সাইকেলের স্পিড মিটার কিভাবে সেটিং করতে হয়, কিভাবে সাইকেলে স্পিড মিটার লাগাতে হয়, চলুন আমার এই যে দেখেন টোটালি আমার এই জায়গায় আছে, কেবল আছে, তারপর হচ্ছে স্পিড মিটারটা দেওয়া আছে, তারপর তার দেওয়া আছে, তারপর এই যে ম্যাগনেটিক সেন্সরটা দেওয়া আছে, সবগুলাই এক্সট্রাভাবে দেওয়া আছে। এইগুলো সেটিং করতে হবে। যদি আমরা একটু এইদিকে আসি, প্রথমে আমার হচ্ছে এই যে ইয়াটা ম্যাগনেটিক সেন্সরটা, এইটা আমাকে লাগাতে হবে। জি, সেন্সরটা লাগাবো। এই যে এখানে একটা ইয়ে আছে, এই স্ক্রু ড্রাইভার দুইটা খুলে আমরা জাস্ট এই যে দুইটা এইভাবে এই সেন্সরটা লাগাবো আমি। এই যে এখানে যদি লাগাই, আমার সেন্সরটা থাকতে হবে এইদিকে। এই যে সেন্সরটা যে এটা আছে, এইটা আমার এই দিকে থাকতে হবে। হ্যাঁ, ম্যাগনেটিক সেন্সরটা এইভাবে আমি এই লাগাই দিলাম।
ম্যাগনেটিক সেন্সর বলেন,
এই যে আমি ম্যাগনেটিক সেন্সরটা এইভাবে লাগাই দিলাম, এইদিকে মুখ রাখলাম যাতে আমার এই যে এইটা ক্যাচ করতে সুবিধা হয়।
মানে ফ্রগের দিকে রাখতে হবে।
হ্যাঁ, ফ্রকের দিকে রাখলাম। তারপরে এই যে এই কি সেন্সরটা ক্যাচ করার জন্য এইটা আমরা লাগাই দিলাম। এই বরাবর এইটার এই যে মাথাটা আছে, এই মাথা বরাবরটা লাগাতে হবে, মাঝখানে লাগালে হবে না। যেটা মাঝখানে লাগাই এটা ক্যাচ করতে পারবে না। সেক্ষেত্রে আমার অবশ্যই এই যে এই ইয়াটা আছে, ম্যাগনেটিক সেন্সরটা আছে, সেন্সরটার এই নিচ বরাবর নয়তো উপর বরাবর, আমি নিচ বরাবর নিলাম। এই উপরের মাথাটার সাথে এইটার সাথে ইয়াটা সংযোগটা যাতে তাড়াতাড়ি আসে, এই জন্য আমি এটা লাগাই নিলাম। আর এখন আমি স্পিড মিটারটা ইয়া করব। স্পিড মিটারটা আপনার লাগানোর ক্ষেত্রে এই যে এইটা খুলে নিতে হবে। প্রথমে আমি এই যে ব্যাটারিটা খুলে নিলাম। ব্যাটারিটা খুললে এই যে ব্যাটারিটা দেওয়া আছে, ভিতরে দেখা গেছে একটা ব্যাটারি আছে। ব্যাটারিটা আমি খুলে আবার লাগাবো। এই জাস্ট খুলে আবার লাগালাম, এই যে লাগাই দিলাম। এখন এই যে এই জায়গায় কোড আসছে, আমার এই কোডটা সেট আপ করতে হবে। আমার এই সাইকেলটা হচ্ছে 20 ইঞ্চি সাইকেল, এই যে দেওয়া আছে 20 ইঞ্চি সাইকেল। এখন এই যে আমার যেই একটা অ্যানালগ ইয়া দেওয়া আছে, বইটা দেওয়া আছে, এইখানে কিন্তু আমার 20 ইঞ্চি সাইকেলের কোড দেওয়া আছে অবশ্যই। এই যে সব সাইকেলে দেওয়া 26 ইঞ্চি দেওয়া আছে, 20 ইঞ্চি দেওয়া আছে, 16 ইঞ্চি, 26 ইঞ্চি, মাল্টি স্পিড, সব ধরনের সাইজেরটাই দেওয়া আছে। এই কোডটা দেওয়া আছে, এই কোডটা আমরা সেট আপ করতে হবে। এই যে 20 ইঞ্চি সাইকেলের কোড হচ্ছে 16 18, এই কোডটা আমার এই জায়গায় সেট আপ করতে হবে। এই জায়গায় আমার কিন্তু সেট আপ করা নাই, 16 18। প্রথমে আমি এই যে এই জায়গায় ইয়াটা সংকেতটা আছে, এই জায়গায় কিন্তু আমি 8 উঠাবো। এই যে 8 উঠালাম, 1 2 3 4 5 6 7 8, 18, 18 8 উঠাইলাম। এই এখন এই জায়গায় 1 উঠাবো, এই জাস্ট উল্টা মিলে এই 6 উঠাবো এই জায়গায়, এই 6 উঠালাম, আর এই জায়গায় 1 1 উঠাবো। জাস্ট এই কিন্তু আমার হয়ে গেল 16 18। এখন আমার এই যে এটা সেট আপ করার জন্য এই ডাইন দিকে যে বাটনটা আছে এইটা আমি প্রেস করব। এই জাস্ট প্রেস করলাম, এই প্রেস করলাম, এই আমার কিন্তু সেট আপ হয়ে গেছে অলরেডি। এটা সেট আপ করা শেষ। এখন আমি এটা আমি এখনই দেখাচ্ছি। স্পিড মিটারটা অবশ্যই আমার এই তারের সাথে কানেক্ট করতে হবে। সেক্ষেত্রে এইখানে দুইটা পোর্ট আছে, এই যে দুইটা পোর্ট আছে, আমার এই স্পিড মিটারে দুইটা পোর্ট আছে, এই পোর্ট দুইটা অ্যাডজাস্ট করতে হবে। দেখুন এই যে যদি আমি হালকাভাবে লাগাই দিই এইটা এখন কিন্তু হবে না। এই যে এখানে লেগে গেছে, এই যে এখন যদি এই হালকাভাবে লাগাই কিন্তু হবে না, পুরোপুরি আমাকে অ্যাডজাস্ট করতে হবে এটা। এই যে এখন কিন্তু লেগে গেছে। এখন এবার ট্রাই করার পালা, দেখি আমাদের কাজটা কতটুকু সম্পন্ন হয়েছে। স্যার এটা ধরেন আপনি স্পিড মিটারটা দেখান। এই যে এখন আমরা স্পিড মিটারটা দেখব ঠিকঠাক মতো কাজ করতেছে কি না।
ব্রেক করেন, ব্রেক করেন।
হলো না স্যার? এই যে এখন আমরা মিটারটা চেক করব, মিটারটা ঠিক আছে কিনা, আমাদের মিটারটা ঠিকভাবে কার্যক্রম সেটিংটা শেষ করতে পারলাম কিনা।
সেটিং করার পর
এই যে দেখেন, এই যে আমাদের মিটারের গতি কিন্তু উঠতেছে, 14 গতি উঠছে, 14 উঠছে। এই যে আমি এখন ব্রেক করব, এই জাস্ট ব্রেক করে দিলাম।
ব্রেক করেন,
এই যে এখন কিন্তু মিটারের গতি 0।
এই যে ডাউন জিরো হয়ে গেছে।
হ্যাঁ।
এভাবেই সবাই সেটিং করে নেবেন, ঠিক আছে? এটা অবশ্যই হ্যান্ডেল বারের সাথে অ্যাড করে নেবেন এভাবে, ঠিক আছে? এভাবে এটা 20 ইঞ্চি সাইকেলের জন্য আমরা স্পিড মিটার সেটিং করলাম। আপনারা 26 ইঞ্চি সাইকেলের জন্য আপনারা ওই কোড দিয়ে অ্যাডজাস্ট করে রাখবেন। Thank you সবাইকে।